দুধ ও নারকেল দিয়ে দারুণ মজার একটা পিঠার রেসিপি শেয়ার করব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো নারকেলি পাকন পিঠার রেসিপি। আশা করছি আমার অন্যান্য রেসিপির মতো আজকের এই নারকেলি পাকন পিঠার রেসিপিও আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা লাইক ও ফলো দিয়ে দিবেন। নারকেলি পাকন পিঠা তৈরি করার জন্য শুরুতে চুলায় একটা প্যান বসিয়ে 1.5 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। আমি এখানে গরুর দুধটাই দিয়েছি। আপনারা চাইলে পাউডার দুধও গুলিয়ে দিয়ে দিতে পারেন বা পানি দিয়েও এই পিঠাটি তৈরি করে নিতে পারেন। এরপর অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে অল্প একটু লবণ দিলে খাবারের টেস্টটা ভালো আসে। এরপর 1 কাপ পরিমাণ কোরানো নারকেল দিয়ে খুব ভালো করে নেড়াচেড়ে মিশিয়ে দিলাম। যখন দুধটাতে বলক চলে এসেছে তখনই এতে 1.5 কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম। আমি এই পিঠাটি আটা দিয়ে তৈরি করতেছি, আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। আটাটা দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 কাপ পরিমাণ দুধের জন্য 1.5 কাপ পরিমাণ আটা দিয়েছি। এতে কিন্তু ডোটা একদম পারফেক্ট হয়েছে। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এরপর একটা ঢাকনা লাগিয়ে চুলাটা বন্ধ করে 4-5 মিনিটের জন্য দমে রেখে দিয়েছিলাম। তো 4-5 মিনিট পর ডোটাকে প্যানটা থেকে ঢেলে নিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এই ডোটাকে কিন্তু গরম গরমই হাত দিয়ে মেখে নিতে হবে, ঠান্ডা হলে কিন্তু ডোটা ভালো করে মাখানো যাবে না। তো আমি গরম গরমই খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। ডোটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেওয়ার পর দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। তো দুইটা রুটি তৈরি করে নেব। প্রথমে আমরা গোল করে বানিয়ে নিচ্ছি। এরপর রুটিটা তৈরি করে নিচ্ছি। পাকন পিঠা তৈরির রুটিটা কিন্তু একটু মোটা করে বেলে নিতে হয়। আমি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি রুটির পুরুত্বটা কতটুকু রাখবেন, ঠিক এরকম রেখে দিবেন। রুটিটাকে মোটা করে তৈরি করলে কিন্তু পিঠাগুলো তৈরি করতে খুব সুবিধা হয়, আর পিঠাগুলো ভেজে নিলেও খুব সুবিধা হয়। যেহেতু এই পিঠাগুলোর উপরে একটু কাঁটা চামচ দিয়ে কাচিয়ে নিতে হয় যাতে শিরাটা ভিতরে ঢুকে। তো রুটিটাকে তৈরি করে নেওয়ার পর একটা কাঁটা চামচ দিয়ে রুটিটাকে কাচিয়ে নিয়েছি। এরপর রুটিটার উপরে একটা ছুরির সাহায্যে আলতোভাবে এঁকে দিচ্ছি। এতে করে কিন্তু পিঠাটা দেখতে খুব সুন্দর লাগে। আপনারা চাইলে ছুরি দিয়ে পিঠাটার উপরে এইভাবে এঁকে নাও দিতে পারেন, এটা শুধু দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি। তো আমি পিঠাটার দুইটা পাশই এইভাবে করে দিব। অপর পাশের ভিডিওটা আর শেয়ার করলাম না, ভিডিওটা একটু বেশি লং হয়ে যাবে। আর পিঠাগুলো কিন্তু অবশ্যই কাটার আগে এইভাবে কাঁটা চামচ দিয়ে আর ছুরির সাহায্যে এঁকে দিবেন, কাটার পরে কিন্তু এই কাজটা করতে যাবেন না। তো পিঠাটাকে কাচিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি পিঠার সাইডের অংশগুলো একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। পিঠাগুলো যাতে স্কোয়ার শেপে হয় এই জন্য এইভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। তো আমি পিঠার সাইডের বাড়তি অংশগুলো কেটে পিঠাটাকে তিন ভাগে ভাগ করে নিয়েছি। এরপর একটা একটা অংশ নিয়ে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো তৈরি করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। অনেকেই আছে এই পাকন পিঠাটা সাজ দিয়ে তৈরি করে, ওইটাও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে।
তো সবগুলো পাকন পিঠা আমি একইভাবে তৈরি করে নিব। এই পাকন পিঠাগুলো কিন্তু খুব অল্প সময় তৈরি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়। বিশেষ করে এই পিঠাটা বাচ্চারা খেতে বেশি পছন্দ করে। আর গরম গরম এই পিঠাটা খেতে যে কত মজার হয় একবার বাসায় তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। তো সবগুলো পাকন পিঠা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এরপর চলে আসলাম শিরাটা তৈরি করে নেওয়ার জন্য। শিরা তৈরি করে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তার মধ্যে 1 কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে শিরাটা তৈরি করে নিচ্ছি। শিরাটা এমনভাবে তৈরি করে নিচ্ছি আর কি, শিরাটা যাতে এত বেশি ঘনও না হয় আবার এত বেশি পাতলাও না হয়। তো শিরার ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। শিরাটাকে তৈরি করে নেওয়ার পর প্যানটা নিচে নামিয়ে চুলায় আরেকটা প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পাকন পিঠাগুলো ভাজার সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ভেজে নেবেন। চুলার আঁচটা খুব বেশি বাড়াতেও যাবেন না, আবার খুব কমাতেও যাবেন না। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। এই পিঠাগুলো ভাজার সময় একটু সাবধানভাবে ভেজে নিতে হবে, যেহেতু এই পিঠাগুলোতে নারকেল ব্যবহার করা হয় এজন্য কিন্তু পিঠাগুলো খুব নরম হয়ে থাকে। তো পিঠাগুলোর একটা পাশ যখন একদম ভাজা হয়ে যাবে তখনই কিন্তু আরেকটা পাশ উল্টিয়ে দিবেন। তো এপাশ ওপাশ করে উলট পালট করে পিঠাগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। পিঠাগুলো ভাজতে আমার সময় লেগেছে 7 থেকে 8 মিনিটের মতো। তো পিঠাগুলো ভাজা হয়ে গেলে এই পর্যায়ে প্যানটা থেকে তুলে নিচ্ছি। তো এই তেলের মধ্যে বাকি পিঠাগুলো ভেজে নিব। ওই পিঠাগুলো ভাজার ভিডিওটা শেয়ার করলাম না, ভিডিওটা একটু বেশি লং হয়ে যাবে। সবগুলো পিঠা ভেজে নেওয়ার পর এখন পিঠাগুলোকে শিরায় দিয়ে দিব। শুরুতে যে শিরাটা তৈরি করে রেখে দিয়েছিলাম শিরাটা একটু ঠান্ডা হয়ে গেছে। তো শিরার প্যানটা চুলায় আবার বসিয়ে একটু গরম করে নিয়ে সবগুলো পিঠা দিয়ে দিলাম। পিঠাগুলো দিয়ে 2-3 মিনিট একটু নেড়েচেড়ে নিয়েছি শিরাটার সাথে। এরপর পিঠাগুলোকে নামিয়ে নিচ্ছি। শিরার মধ্যে কিন্তু পিঠাটাকে খুব বেশি সময় রাখতে যাবেন না, বেশি সময় রাখলে পিঠাগুলো আবার একটু নরম হয়ে যাবে। এই পিঠার উপরটা মুচমুচে থাকবে আর ভিতরটা নরম থাকবে। তো শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে শিরা থেকে পিঠাগুলো তুলে নিয়েছি। পিঠাগুলোকে শিরা থেকে তুলে নেওয়ার পর দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। শুধু দেখতে সুন্দর না, এই পিঠাটা খেতেও অনেক বেশি মজার হয়। একবার বাসায় তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। তো আমার বাসার সবাই এই পিঠাটা কিন্তু ভীষণ ভীষণ পছন্দ করেছে। একটা পিঠা আপনাদেরকে ভেঙে শেয়ার করছি, দেখুন পিঠার ভিতরটা কতটা সফট হয়েছে। আজকের এই নারকলি পাকন পিঠার রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম সহজে মজার মজার রেসিপি পেতে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।